সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি হাওরে। আজকে 22শে নভেম্বর 2024 শুক্রবার। আজকে আমরা অনেক সকাল সকাল আসছি, কারণ সকালে না আসলে হাকালুকি হাওরের পুরোপুরি দৃশ্যটা কিন্তু দেখানো যায় না। হাকালুকি হাওরের এই বিলে কিন্তু বেশিরভাগ আয়ের, বোয়াল, শোল এই মাছগুলি পাওয়া যায়। আমরা জানি না আজকে কি কি ধরনের মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পারতেছি নৌকা আসতেছে, আপনারা দেখতে পারতেছেন নৌকা এখানে ঘাটে ভিড়বে এবং নৌকা আসার পরেই আমরা মাছগুলি নিলামে উঠবে, শৃঙ্খলাভাবে বেচা কিনা হবে। তো আমি একটা কথাই বলবো, হাকালুকি হাওরের মাছ যারা দেখতে পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কি কি জাতের মাছ আসছে এই মুহূর্তে গিয়ে দেখে আসি। নৌকা অলরেডি ঘাটে এসে ভিড়তেছে, আমরা দেখতেছি। আমরা কিন্তু দেখতে পারতেছি আজকে পশ্চিম দিকে খেয়ে পড়েছে এবং পশ্চিম সাইড থেকে নৌকায় করে কিন্তু মাছ নিয়ে আসতেছে। আর আজকে মাছের সাইজটা আমরা আসলে কি মাছ জানি না, নৌকাতে দেখলে বুঝতে পারবো আর কি পরিমাণ মাছ পেয়েছে তাও কিন্তু আমরা বলতে পারতেছি না। তো এই মুহূর্তে আমরা দেখব কি কি জাতের মাছ আসছে। নৌকা একদম শুকনাতে আসবে। এখন 8:30 বাজে এবং সকাল 8টা থেকে 10টা পর্যন্ত মাছ বিক্রয় হয়। আমরা দেখতে পারতেছি নৌকা উঠতেছে। তো নৌকার মধ্যে কি কি জাতের মাছ রয়েছে প্রথমে আমরা দেখব, তারপরে আমরা মাছগুলি কিভাবে বেচা কিনা হয় আমরা দেখব। আমরা দেখতে পারতেছি মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা দেখতে পারতেছি ছোট মাছ দেখতে পারতেছি নাই, ছোট মাছ একদম কম, কিন্তু বড় মাছটা মাশাল্লাহ অনেকটা ভালোই দেখতে পারতেছি।
ওই আচ্ছা
আমরা দেখতে পারতেছি একটা বোয়াল মাছ আসছে, অনেক বড় সাইজের একটা বোয়াল মাছ আসছে, দেখতে পারতেছেন বোয়াল মাছটা অনেকটা বড়। আর আয়ের মাছও কিন্তু বড় বড় সাইজের আয়ের মাছ আমরা দেখতে পারতেছি। তো এখনই নিলামের জন্য মাছ তোলা হবে, আমরা দেখতে পাবো আসলে আজকে মাছের দরদামটা কিরকম যায়। আর আয়ের মাছ, বোয়াল মাছ এগুলি কিন্তু আসলে সবসময় সব বিলে পাওয়া যায় না।
মাস বেসো আগে।
তো এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি বড় বড় সাইজের আয়ের মাছ, বোয়াল মাছ টুকরি ভরে ভরে নিলামে তোলা হবে।
রাখাইলে
আছে কিছু বড়
বুঝদিন দুটা মানে গোয়ালের দুটা কাগজ আনতে রাখলাম তো দাম ধরে মিললে মানে যাই রিন তো
বড় আর দুধে।
ফার্স্ট হইবার না গোয়ালা গুল্লা গোয়ালা গুল্লাও কাগজ নি
খানো তোমরা
কোথা কে যাও।
আমি 20,000 হয়েছি।
টাকা দিতে আনা আনি করে আগলি ধরা নিলে না আনে বদলা খাইল মারিয়া তাদের
হবে। আমরা এর মধ্যে দেখতেছি মাছ তুলতেছে, মাছ তুলতেছে নিলামের জন্য টুকরিতে রাখতেছে এবং এখানে খুবই সুন্দরভাবে শৃঙ্খলাভাবে মাছ ডাক হবে। আমরা দেখতে পাবো আজকে হাওরের আয়ের মাছ, বোয়াল মাছগুলি আসলে মূলত কীরকম দামে বেচা কিনা হয়। প্রতিদিনই কিন্তু আমরা দেখতেছি মাছ বেচা কিনা হইতেছে, কোনো দিন দাম কোনো দিন সস্তা। তো এক এক দিন এক এক দামে বিক্রয় হয় মাছ।
দালানারি নেওয়া তাবো সারা দিন আছে মেলা দিন।
গুন্ডুগুল করছে, উল্টা পাল্টা করে
আমরা দেখতে পারতাছি চার ডাক বড় মাছ হবে। টুকরি দেখতে পারতাছেন, এক একটা টুকরি এক একটা নিলাম ডাক হবে। তো চার ডাক হবে, আরো মাছ রয়েছে।
আমি এক বুঝাই মাছ দিব আপনারে ভাই। জয় ভাই।
এটা দেখিতে লাগে।
গনিয়া মাছ ইয়ে খুব বেশি খায়।
আমরা এই মুহূর্তে দেখেছি চার ডাক মাছ হয়েছে। তো চার ডাক মাছ একে একে এক ডাক এক ডাক করে কিন্তু নিলামে বিক্রয় হবে। এই মুহূর্তে আমরা দেখতে পাবো এখানেই কিন্তু নিলামে তোলা হবে মাছগুলি। এই মুহূর্তে আমরা দেখতেছি নিলাম ডাক আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রথম নিলাম ডাক আমরা এই মুহূর্তে দেখতে পাবো।
মাছ
আমরা দেখতে পারতাছি মাছ চার ডাক মাছ হবে, চার ডাককে তিন ডাক মাছ বানাইতেছে। তো এই তিন ডাকে আমরা দেখতে পাবো আসলে কত করে ডাক বিক্রয় হয়। এক ডাক মাছ আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি নিলামে উঠতেছে। তো দেখি এই ডাক মাছ কত টাকা বিক্রয় হয়।
আমি দুই তিনজন আনা লাগবে।
অত লাভ দরকার নাই।
4000, 4000,
5000, 10,000, 10,000, 10,000, 10,000, 500, 600, 11,000, 12,000, 500, 13,000, 100, 200, 500, 600, 700, 800, 14,000, 200, 300, 500, 600, 600, 600, 14,600।
8000, 500, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম 14,600 টাকা বিক্রয় হলো প্রথম নিলাম ডাকটি।
ও করিম ভাই, তোমার ডাক নাই, ফারুকের ডাক নাই, খালি তুমি নিজে নিজে ডাকছো, বাইরে বাড়ি তুমি ডাকলে আমরা কি ব্যস্ত খানা বা গুলি দিকে শুনবো যাই নিজে মাছ ডাকি আমরা ডাকাইতে খাটাই।
আর নিলাম ডাকের মধ্যে আপনারা মাছ তো দেখতে পারতেছেন। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ও করিম ভাই ডাকছে।
একে একে আমরা দেখতে পারবো এক একটা নিলাম ডাক এক একভাবে কিন্তু বিক্রয় হবে, এক এক দামে বিক্রয় হবে।
আল্লাহর কাগজ এটা কোনি
তো আমরা প্রথম ডাকটি কিন্তু দেখতে পেলাম 14,000 টাকা বিক্রয় হলো।
14,000
14,600 টাকার মাছ এখানে দেখতেই পারতেছেন আপনারা। মাছের সাইজগুলি, এক একটা মাছের সাইজ কতটুকু ওজন হবে যারা ব্যবসায়ী তারা বলতে পারবে। এবং এখানে কিন্তু আমরা দেখতেছি আরেকটি নিলাম ডাক আসছে।
আর দুইটা মাছ আনো করিম ভাই, খুব কম, বহুত মাছ কম।
এটা হচ্ছে দ্বিতীয় নিলাম ডাক, এখনো ডাক হয় নাই, ডাক শুরু হবে, মাছ দিতেছে।
ওই বউ ডাক একবার হাতা দি কম ওটা কি মাছ জেলা আছে ওরা তো আপনারাই রাখিবা। হ্যাঁ
এটা কম তুমি দেখে ময়ূর বলতা করে
কম বা বহুত মাছ কম। 10,000, 100, 11,000, 12,000, 500, 13,000, 13,100, 200, 500, 14,000, 14,100, 14,100, 14,200 তো।
11,000, 100, 500, 600, 200,
দ্বিতীয় নিলাম ডাকটি 14,200 টাকা বিক্রয় হলো। আমরা দেখতে পারতাছি মাছের সাইজগুলি কিন্তু দেখতে পারতাছি। আমরা দুইটি নিলাম ডাক অলরেডি দেখেছি। 14,600 এক ডাক বিক্রি হয়েছে এবং 14,200 টাকা বিক্রি হয়েছে দ্বিতীয় ডাকটি। এবং তৃতীয় ডাকটি আমরা দেখব কত টাকা বিক্রয় হয়। তো আমরা দুই ডাক মাছ অলরেডি আমরা দেখে নিয়েছি কীরকম দামে বেচা কিনা হয়েছে। এখন তৃতীয় নিলাম ডাকটি আমরা দেখতে পাবো কত টাকা বিক্রয় হয়।
20,000,
আমরা লাস্ট ডাক, বড় মাছের লাস্ট ডাক আমরা দেখতে পারতাছি 10,000 থেকে শুরু।
10,000, 10,500, 11,000, 12,000, 12,500, 100, 600, 700, 13,000, 13,200, 13,500, 13,500, 14,000, 15,000, 200, 300, 300, 300 দো।
লাস্ট ডাক 15,300 টাকা বিক্রি হলো। লাস্ট ডাকে মাছও আমরা দেখতেছি কতটি। আসলে প্রথম ডাকটি থেকে এবং দ্বিতীয় ডাকটি থেকে কিন্তু লাস্টের ডাকে মাছ অনেক কম, কিন্তু দাম অনেক বেশি হয়েছে আমরা দেখতে পারতেছি।
2500, 2600, 3000, 3500, 3700, 4000, 4000, 4200, 4500, 4600, 4700, 5000,
3500, 3700, 4000, 4200, 4500, 4600, 4800, 4800, 5000, 5000, 5000 দো।
আমরা আজকে দেখতে পেলাম সকাল থেকেই মাছ বিক্রয় হয়েছে। খুবই সুন্দর এবং শৃঙ্খলাভাবে কিন্তু আমরা দেখতে পেয়েছি হাকালুকি হাওরে মাছগুলি বিক্রয় হয়েছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং আজকের জন্য এই পর্যন্ত। হাকালুকি হাওরের দেশি প্রজাতির মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।